গ্রামটির নাম নাকো। himachal pradesh এর কিন্নর ভ্যালির একেবারে শেষ গ্রাম এটি। খুব সীমিত সম্পদ এদের। 11 সেঞ্চুরির একটি মনেস্ট্রি, মরুভূমির মাঝে একটি পবিত্র লেক, একটা 4G tower, মাটি আর পাথর দিয়ে বানানো ঘর, আর অবশ্যই রিও পুরগিল, মানে কিন্নরের হায়েস্ট পিক। এখানে আস্তে আস্তে আপনি জীবনের অনেক পরিবর্তন দেখতে পাবেন, জানেন। কমবে মানুষ, কমবে কোলাহল, কমবে অক্সিজেন, সবুজ একেবারে কমে পরিবর্তিত হবে ঠান্ডা মরুভূমিতে। ইট, সিমেন্ট, প্লাস্টারের বাড়িগুলো কবে যেন মাড হাউস বা মাটির ঘরে পরিবর্তিত হয়ে গেছে। আর নমস্কার পরিবর্তিত হবে জুলেতে। তিব্বত সীমান্তের প্রায় 20-25 কিলোমিটারের মধ্যে এই গ্রাম, আশেপাশে কিচ্ছু নেই। এতটাই রিমোট যে একটা খুব ছোট মাপের স্বাস্থ্যকেন্দ্রে যেতে গেলেও 100 কিলোমিটারের অতি দুর্গম পাহাড়ি পথ পেরোতে হয়। জমি একেবারেই চাষের উপযুক্ত নয়। 12,000 ফিট উচ্চতায় কিন্নরের উচ্চতম গ্রাম হওয়ায় শীতকালে এত বেশি তুষারপাত হয় যে বেশ কয়েক মাস হয়তো গৃহবন্দী থাকতে হয়। কিন্তু অদ্ভুত রকমের সুখী এরা, জানেন, কোনো অভিযোগ নেই জীবন নিয়ে। মোট জনসংখ্যা 600, তাই হয়তো পুরো গ্রাম একটা পরিবারের মতো বাঁচা, একে অন্যের হাত ধরে চলা, একসাথে জীবনের জয়গান গাওয়া। স্পিতি সিরিজ আমরা শুরু করেছিলাম 22 জুন। সেদিন রাতে আমরা ছিলাম সিমলা থেকে 30 কিলোমিটার দূরে কান্দাঘাটে, hotel Falcon Crest. 23 June Shimla, Naldehra, Fagu হয়ে আমরা পৌঁছই নারকান্ডা। আমরা উঠেছিলাম হোটেল মহামায়া প্যালেসে। 24 জুন আমরা সকাল 7টায় স্টার্ট করি নারকান্ডা থেকে। ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু হয় এক রোমাঞ্চে ভরা যাত্রা। আমরা পৌঁছই HPTDC কল্পা। নারকান্ডায় আমাদের যে টিম সাইজ ছিল দুজনের, মানে আমি আর সব্যসাচী, সেটি এখন বেড়ে 5।
বন্ধু কাম ভাই সুশাঙ্ক, মৌমিতা আর ছোট্ট সাঁঝি। তারপর পুরো দিনটায় সেই মায়াবী কিন্নর কৈলাসের সামনে নিজেদের সব অনুভূতিগুলিকে যেন নতুন করে সার্ভিসিং করিয়ে নেওয়া। স্পিতি সিরিজের প্রথম দুটি ভিডিওতে এতটা অবধি কভার করা হয়েছে। এই ভিডিওটি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল। সময়, সুযোগ আর ইচ্ছা সব একসাথে পারমিট করলে দেখে নিতে পারেন। 25 জুন সকাল 7টা, আমরা তখন রেডি, আর নিজেদের আটকে রাখা যাচ্ছিল না। বহু প্রতীক্ষার পর এই দিন। কিন্নর আমাদের এটা সেকেন্ড টাইম, মানে কল্পা অবধি। আর আজকে যাব কল্পা ছেড়ে নাকো, তারপর ঢুকবো স্পিতি ভ্যালি। এই রাস্তায় আগে কখনো যাইনি আমরা, সুতরাং বুঝতেই পারছেন এক্সাইটমেন্ট তখন চরমে। সেই একই রাস্তা রেকংপিও হয়ে প্রয়োজনীয় সামগ্রী, এটিএম থেকে ক্যাশ, গাড়ির ট্যাঙ্ক ফুল করে নেওয়া, এগুলো রেকংপিও থেকেই সেরে নিন, কারণ এরপর পেট্রোল পাম্প কিন্তু প্রায় 70 কিলোমিটার দূরে পুতে। এই সেই জায়গা মনে পড়ছে? এই জায়গাটিকে পাওয়ারি মোড় বলা হয়। এই রাস্তা দিয়ে এসেই কাল আমরা কল্পার রাস্তায় ঢুকে পড়েছিলাম, আর আজকে যাচ্ছি স্পিতি ভ্যালির রাস্তায়। ন্যাশনাল হাইওয়ে 5 এটি। যদি নেচারকে ভালোবাসেন, কথা দিলাম এর পরের রাস্তা আপনাকে বাকরুদ্ধ করে ছাড়বে। ইনফরমেশন পারপাসে বলে রাখি, এই রুটটিতে আপনি himachal tourism এর বাসেও ট্রাভেল করতে পারেন। রেকংপিও থেকে কাজার জন্যে বাস ছাড়ে সকাল 6:30-তে, ভাড়া 480 টাকা। এই বাসটি নাকো পৌঁছয় অ্যারাউন্ড সকাল 11:30টায়। সুতরাং যারা সিঙ্গেল বা বাজেট ট্যুর প্ল্যান করছেন তারা এভাবেও ভাবতে পারেন। পাওয়ারি মোড় পেরোনোর পর থেকেই আপনি আস্তে আস্তে ল্যান্ডস্কেপের একটা অদ্ভুত চেঞ্জ লক্ষ্য করতে পারবেন। শতদ্রু আবার আপনার সাথে চলা শুরু করবে। বলাই বাহুল্য, প্রতিটা মুহূর্তে আপনার মনে হবে গাড়ি থামাই। জায়গাটি দেখুন, কাসাং নালার ওপর নতুন একটি ব্রিজ বানানো হয়েছে। পুরনো লোহার ব্রিজটি যদিও এখনও রাখা আছে। সারাউন্ডিংসটা খেয়াল করছেন? এরকম একটা ঝর্ণা দেখতে আমরা হয়তো কয়েকশো মাইল ট্রাভেল করি, আর এই রাস্তায় জায়গায় জায়গায় আপনি এ ধরনের জিনিস পাবেন। চলুন এগোই।
গতকাল জেওরি থেকে কারছামের রাস্তায় আমরা সেই world famous half tunnelling cross করেছিলাম, মনে পড়ছে? এই রাস্তায় সেই একই হাফ টানেলিংয়ের ছড়াছড়ি এবং রেঞ্জটাও বিশাল। কোনটা ছেড়ে কোনটা দেখবেন বলুন তো? মাটায়ার্স খারো ব্রিজ, এখানেই সেই ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল, মনে আছে? 2005 সালে সেপ্টেম্বর মাসে এই ব্রিজটির ইনগারেশন হওয়ার আগে যখন ইন্ডিয়ান আর্মির একটি দল ব্রিজটির ইন্সপেকশন করছিলেন, তখন হঠাৎ করে শতদ্রু নদীতে হরপা বান আসে। শুধু পুরো ব্রিজটাই ভেসে যায়নি, মৃত্যু হয়েছিল প্রায় 22 জন ভারতীয় সেনার। তারপর থেকে এই সেতুটির নাম রাখা হয় শহীদ সেতু। এখন ঘড়িতে সকাল 8:30। HPTDC থেকে এখনও অবধি ট্রাভেল করেছি 27 কিলোমিটার। এখান থেকে নাকো একবার রুট ম্যাপটা দেখুন। পাওয়ারির পরে আমরা এখন সবে শহীদ সেতু পেরোলাম, এরপর আকপা ব্রিজ, তারপর স্পিলো শহর, তারপর রোপা ভ্যালি ক্রসিং, তারপর সেই বিখ্যাত খোয়াব ব্রিজ, আর তারপর স্পিতি নদীকে সঙ্গে নিয়ে পৌঁছানো নাকো। এসে গেলাম আকপা ব্রিজ। এই ব্রিজটি পেরোনোর পরই একটি ছোট্ট চেক পোস্ট পাবেন। এখানে ড্রাইভার ছাড়া যে কোনো একজন ট্রাভেলারের নাম আর আধার কার্ডের নাম্বার সাবমিট করতে হয়। কিন্নর রেঞ্জ, মানে যার মধ্যে আমাদের ডেস্টিনেশন নাকো পড়ে, মোস্টলি চারটে ডিফারেন্ট মাউন্টেন রেঞ্জ নিয়ে তৈরি। প্রথমটা অবশ্যই জান্সকার রেঞ্জ, যা হিমালয়ান রেঞ্জকে ট্রান্স হিমালয়ান রেঞ্জ থেকে আলাদা করে। হিমালয়ান রেঞ্জে মূলত আপনি তিনটে ইম্পর্টেন্ট ভ্যালি পাবেন। শতদ্রু ভ্যালি, মানে যেটা দিয়ে আমরা এখন পাস করছি, বাসপা রিভার ভ্যালি, মানে যেটাতে পরে সাংলা, রাকছাম, ছিটকুল এগুলি, আর তৃতীয়টি হলো স্পিতি রিভার ভ্যালি, যেটার কিছুটা কিন্নর ডিস্ট্রিক্টেও পড়ে, আর ম্যাক্সিমামটাই পড়ে স্পিতি জেলাতে। সেই পথেই চলেছি আমরা। এই ব্রিজটি কিরান খাদ ব্রিজ। তিব্বত বা চায়না বর্ডার কিন্তু অলমোস্ট 50 কিলোমিটারের মধ্যে। সেটা নিশ্চয়ই এই অতি দুর্গম অঞ্চলে মখমলের মতো রাস্তা দেখেই বুঝতে পারছেন যে এটি বিআরও বা বর্ডার রোড অর্গানাইজেশন মেনটেন করে।
এই গেটটি পেরোলেন মানে আপনি পৌঁছে গেলেন স্পিলোতে, একটি অসাধারণ সুন্দর ছোট্ট পাহাড়ি একটি শহর। বাট এই দুর্গম রাস্তায় আপনার এটিকেই মেগা সিটি মনে হবে। কিছু রেস্টুরেন্ট পাবেন, এমার্জেন্সি থাকার ব্যবস্থাও পেতে পারেন। এই রুটের একটা বড় সমস্যা হলো লেডিস টয়লেট। রেকংপিও ছাড়ার পরে আপনার অপশন কিন্তু এই স্পিলো। এই রাস্তাটির অলমোস্ট ম্যাক্সিমাম পার্টটাই শুটিং স্টোন এরিয়া, মানে যে কোনো সময় ওপর থেকে পাথর নেমে আসবে। সারাদিন ধরে টুকটাক ছোটোখাটো পাথর পড়েই চলে, আর দিনে কোনো একটা সময় বিআরও সেগুলিকে পরিষ্কার করে যাতে পুরো রাস্তাটি ক্লিয়ার থাকে। Thank you BRO. সুতরাং বুঝতেই পারছেন, সাবধানে গাড়ি চালান আর গাড়ির হর্ন কিন্তু একেবারেই দেবেন না। শুটিং স্টোন এরিয়াতে হর্ন দিলে আলগা পাথরগুলির নিচে নেমে আসার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। স্পিলো থেকে প্রায় 20 কিলোমিটার চলার পর পাবেন রোপা ভ্যালি মোড়। এখান থেকে বাঁ দিকে গেলে রোপা ভ্যালি। বলা হয় Ropa Valley is heaven of natural beauty and cultural heritage. সময় পারমিট করেনি এবারে, তাই এগিয়ে চলা সামনের দিকে। পৌঁছে গেলাম ছোট্ট মহকুমা শহর পু। প্রায় 2000 লোকের বসবাস এখানে। উচ্চতা 8736 ফিট। পু হয়তো ইন্ডিয়া চায়না কনফ্লিক্টের জন্যে কিছুটা জৌলুস হারিয়েছে, না হলে ভারত তিব্বত বাণিজ্য পথে পুর একটি আলাদা সিগনিফিকেন্স ছিল। কাজা ঢোকার আগে এখানেই কিন্তু লাস্ট পেট্রোল পাম্প, সুতরাং প্রয়োজন থাকলে রিফিলিং করে নিন। শতদ্রু নদীকে প্রাণ ভরে দেখতে থাকুন, কারণ শতদ্রুর হাত ধরে চলা এবার শেষ হতে চলেছে। সিন্ধুর 5টি উপনদীকে যদি ধরেন, সব থেকে লম্বা এই শতদ্রু। রুট ম্যাপটা দেখুন। এই নদীর সৃষ্টি হয় তিব্বতের মানস সরোবরের পাশে সেই রাখাসতাল থেকে। এরপর এক লম্বা পথ পাড়ি দিয়ে শিপকিলাতে ভারতবর্ষে প্রবেশ। তারপর খাবে এসে শতদ্রু আর স্পিতি নদীর সঙ্গম হয়, আর তারপর এই দুই নদী একসাথে চলতে থাকে পুরো কিন্নর ভ্যালি ধরে শতদ্রু নাম নিয়ে। সিট বেল্ট টাইট করে নিয়েছেন তো? আপনি পৌঁছতে চলেছেন খাব। এটিকে স্বপ্নের প্রবেশদ্বারও বলতে পারেন। আমরা স্পিতি নদীর ভ্যালিতে ঢুকতে চলেছি। এই সেই জায়গা যেখানে শতদ্রু আর স্পিতি দুটি নদীর সঙ্গম হয়।
বিশ্বাস করুন, প্রথম কয়েকটা মিনিট আমাদের লেগেছিল শুধু ঘোর কাটাতে। এটা কি দেখছি? এই ভয়ঙ্কর একটা টেরেন এত সুন্দর হতে পারে? এই দেখুন শতদ্রু, সেই মানস সরোবরের কাছ থেকে আসছে। তিব্বত বর্ডার এখান থেকে 30 কিলোমিটারের মধ্যেই। আর এই হলো স্পিতি রিভার, কুঞ্জুম রেঞ্জ থেকে এর সৃষ্টি। শুধুমাত্র গ্লেশিয়ারের বরফ গলা জল এর একমাত্র সম্বল। ঠান্ডা মরুভূমি, বৃষ্টির জল খুব কমই মেলে। নিজের জন্মস্থল থেকে এ পর্যন্ত প্রায় 225 কিলোমিটার পথ পাড়ি দিয়েছে এই নদী। এরপর দুজনের একসাথে গলা জড়িয়ে চলা শতদ্রু নাম নিয়ে কিন্নর ভ্যালির রাস্তা ধরে। সারাউন্ডিংসটা দেখছেন? আমরা জানি শস্য শ্যামলা পৃথিবী হলো সব থেকে সুন্দর। এখানে যেন পৃথিবী চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে তার রুক্ষ রূপ। কঠিন, নির্মম হলেও অপার্থিব সৌন্দর্যে ভরা। হয়তো আমাদের জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য এটি, জানেন? বাইরের রুক্ষতা দেখে আমরা কোনো মানুষের অন্তরের সৌন্দর্যটাই আর অনুভব করার চেষ্টা করি না। অনেকটা সময় রাখবেন এই জায়গাটির জন্যে। হিমাচলের রুট ম্যাপের এই জায়গাটির প্রচুর সিগনিফিকেন্স। শতদ্রু ভ্যালি ছেড়ে আপনি ঢুকে পড়লেন স্পিতি ভ্যালিতে। বিদায় জানানোর সময় এসছে NH 5কেও। বৃষ্টির ওপার থেকে শুরু NH 505। পুরো স্পিতি মানে নাকো, টাবো, কাজা, লোসার, কুঞ্জুম, বাতাল, ছাত্রু এবং সবশেষে কোকসারের কাছে গ্রামফুতে গিয়ে এই রাস্তা শেষ। মানে এখন থেকে NH 505 ধরেই আমাদের চলা শুরু। বলাই বাহুল্য, খাপ সঙ্গম আমাদের নিজের মায়ায় আচ্ছন্ন করে রেখেছিল। এগোতে তো হবেই। স্বপ্নের রাজ্যে সবে তো পথ চলা শুরু। পথ চলা শুরু নতুন রাস্তা NH 505 ধরে। চোখের পাতা ফেলবেন না প্লিজ। স্পিতি ভ্যালির মায়াপুরীতে আপনাদের স্বাগত। স্পিতি ভ্যালির প্রেমে পড়া শুরু এখান থেকেই। মনের অজান্তেই বলছিলাম হয়তো, আমি একটা তুই চাই, একটা সত্যিকারের তুই চাই, যে জানবে আমার পুরো ভেতরটা, জানবে আমার লুকানো সব দোষ, আমার বদমাইশি, আমার নোংরামো, আমার কলঙ্ক, যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে, আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায়। আমি একটা তুই চাই। আমি এমন একটা তুই চাই যাকে আমি নির্দ্বিধায় উপহার দেবো আমার সব অনিয়ম, আমার অপারগতা, আমার বদভ্যাস, আমার উচ্ছৃঙ্খলতা। আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেবো আমার অসহায়ত্বের ঝুলি, আমার একাকিত্ব, আমার নিঃসঙ্গতার কষ্ট, আমার দুশ্চিন্তা, আমার হতাশা। আমি ঠিক এরকম একটা তুই চাই যে কোনোদিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না। আমি একটা তুই চাই। যারা স্পিতি ট্রাভেল প্ল্যান করছেন তাদের একটা পরামর্শ দিয়ে রাখি। স্পিতি ঢোকার মেনলি দুটি রাস্তা। একটি হলো চণ্ডীগড় থেকে সিমলা, নারকান্ডা, জিওরি, কারসাম, মানে NH 5 ধরে চলা, যে রাস্তায় আমরা যাচ্ছি। আর দ্বিতীয়টি হলো মানালি হয়ে অটল টানেল পেরিয়ে গ্রামফু, ছাত্রু, বাতাল, কুঞ্জুম পাস পেরিয়ে লোসার পৌঁছানো। স্পিতিতে যে যে জায়গায় আপনাকে থাকতে হবে সেগুলির হাইটটা খেয়াল করুন। nako 11,890 feet, Tabo 10,760 feet, কাজা 11,980 feet, Losar 13,420 feet. বুঝতে পারছেন তো? একে কোল্ড ডেজার্ট, মানে গাছপালা খুব একটা নেই বললেই চলে, তারপর বেশ ভালো হাইট। সুতরাং এটি অবশ্যই রেকমেন্ডেড যে আপনি সিমলা থেকেই স্টার্ট করুন। কিন্নর সম্পূর্ণ ঘুরে স্পিতি ঢুকলে তো আরও ভালো, এতে আপনি কমপ্লিটলি অ্যাক্লেমেটাইজ হয়ে যাবেন। তাই কাজা বা লোসারে পৌঁছে আপনার AMS বা অ্যাকিউট মাউন্টেন সিকনেসের ভয় অনেকটাই কমে যাবে। মানালি থেকে আসতে আপনি দিনে দিনে লোসার পৌঁছে যাবেন, তাও আবার চূড়ান্ত পরিমাণ অফরোডিং সেরে। তাই আপনার AMS-এ আক্রান্ত হওয়ার ভয় কিন্তু যথেষ্ট। আমি মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট নই, তাই কোনো মেডিসিন সাজেস্ট করার অধিকার আমার নেই। শুধু বলতে পারি AMS থেকে বাঁচার বেস্ট উপায় হলো আস্তে আস্তে হাইটের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া। প্রচুর জল খেয়ে নিজেকে হাইড্রেট রাখতে হবে, আর অবশ্যই কর্পূর সাথে রাখবেন, ভীষণ ভালো কাজ হয় ওটিতে। অবশেষে আমরা পৌঁছে গেলাম নাকো।
নাকো শব্দটি এসেছে টিবেটিয়ান ওয়ার্ড নেগো থেকে, যার অর্থ পবিত্রতার দরজা। কল্পা থেকে নাকো অলমোস্ট 100 কিলোমিটার, যদিও 3 ঘন্টায় পৌঁছে যাওয়া যায়, কিন্তু রাস্তা তো দেখলেন, গাড়ি না থামিয়ে থাকতে পারবেন তো, তাই আরও কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা ধরে চলুন। এটাই নাকোর নতুন মনেস্ট্রি। জায়গাটা দেখছেন, আমরা কিন্তু অলমোস্ট 12,000 ফিটে আছি। এই যে দুটি মনেস্ট্রি দেখছেন, এগুলি নতুন বানানো। 2007-এ দলাই লামা আসেন এখানে, তখনই তৈরি হয় এই দুটি বিল্ডিং। বলে রাখি, হাংগ্রাং হলো একটি তেহসিল, যার মধ্যে 57টি গ্রাম পড়ে। অবশ্যই নাকো তার মধ্যে একটি। কিন্তু নাকোর অন্দরমহলে ঢুকতে গেলে আপনাকে যেতে হবে নাকোর প্রাচীনতম মনেস্ট্রিতে। 11th সেঞ্চুরিতে বানানো এই monastery the great translator Lochen Rinchen Zangpo, যিনি বুদ্ধিস্ট স্ক্রিপচার্সগুলিকে সংস্কৃত থেকে টিবেটিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করেছিলেন, তিনি টোটাল 108টি মনেস্ট্রি বানিয়েছিলেন। এটি তার মধ্যে একটি। তিব্বতের দলাই লামা অনুসারীদের জন্য nako monastery খুবই তাৎপর্যপূর্ণ। 1975 সালে একটি ভূমিকম্পের কারণে এটি মারাত্মকভাবে প্রভাবিত হয়েছিল। চলুন গ্রামের পথ দিয়ে হাঁটি, পৌঁছাতে হবে nako lake. এদের লাইফস্টাইলটা খেয়াল করছেন? মোস্টলি যদিও বাড়িগুলি আস্তে আস্তে মাড হাউস বা মাটির বাড়ি থেকে পাথরে কনভার্ট করছে, কিন্তু এই ওয়েদারে সাস্টেন করতে মাটির বাড়ি হয়তো সব থেকে ভালো।
पहले जमाना में मिट्टी का है, आजकल सब लोग पक्का घर बना दिया ना। हमारे यहाँ पक्का घर ठीक नहीं है, ठंडा है, सर्दी में ठंड होता है।
অদ্ভুত এক প্রশান্তি বিরাজ করছিল পুরো গ্রামটি জুড়ে।
নাকোতে আপনি অ্যাপেল আর অ্যাপ্রিকট দুটোরই গাছ প্রচুর দেখতে পাবেন। যদিও সময় পাল্টাচ্ছে, এখন আপনি নাকোতে সবুজ মটরেরও চাষ দেখতে পাবেন। বেশ খানিকটা চলার পর প্রথম দর্শন পেলাম তার পবিত্র nako lake. এটি প্রায় 12,000 ফিটে। বলাই বাহুল্য শীতকালে পুরো ফ্রোজেন থাকে। লেকটি প্রায় 500 মিটার লম্বা আর 200 মিটার চওড়া আর প্রায় 60 মিটার গভীর। বলা হয় পদ্মা সম্ভবা, সেই কিংবদন্তি ভারতীয় বৌদ্ধ রহস্যবাদী যিনি তিব্বতে তান্ত্রিক বৌদ্ধ ধর্মের প্রবর্তন ঘটিয়েছিলেন এবং সেখানে যিনি প্রথম বৌদ্ধ বিহার প্রতিষ্ঠা করেছিলেন, তিনি এই লেকে দীর্ঘ সময় ধরে মেডিটেশন করতেন। কাছেই একটি ঝর্ণা রয়েছে যেখানে দুধের নদীর মতো বরফের জল পড়ে। কিংবদন্তি বলে যে এটি পরীদের একটি স্বর্গীয় রাজ্য। এই উপত্যকার মানুষদের কাছে একটি অতি পবিত্র স্থান। কিন্তু নাকোকে দেখা সম্পূর্ণ হয় না যদি না আপনি প্রেয়ার হুইল বা প্রার্থনার চাকা দেখেন। 3 মিনিটসের একটি ট্রেক, মডারেট। প্রেয়ার হুইল হলো একটি বড় তামার চাকা যার সাথে বড় ধাতুর থালা লাগানো থাকে। এটি বিশ্বাস করা হয় যে আপনি যখন এই চাকাটি ঘড়ির কাঁটার দিকে ঘোরান তখন আপনার জন্যে প্রচুর পজিটিভ ভাইবস তৈরি হয়। যদিও পুরো গ্রামে অনেক ছোট প্রেয়ার হুইল রয়েছে, কিন্তু এই জায়গাটিকে সব থেকে পবিত্র বলে ধরা হয়। এখান থেকে নাকো গ্রামটিকেও সব থেকে ভালো দেখা যায়, জানেন। এটাই নাকোর হায়েস্ট পয়েন্ট। বলা হয় এই জায়গাটি পুরো নাকো গ্রামটিকে আগলে রাখে এবং এখানকার পজিটিভ ভাইবস পুরো নাকোতে ছড়িয়ে পড়ে। আর দেখা যায় তাকে, সেই রিও পুরগিল, 22,360 ফিট উচ্চতার নাকোর সকল মানুষের কাছে যা ভগবানের সমান। নাকোর পজিশনটা যদি দেখেন, অতি দুর্গম। তিব্বত এখান থেকে খুবই কাছে। কয়েকশো বছর আগে অনেক গবেষকই বলেছিলেন life is impossible here. Prayer wheel থেকে যখন নাকো মনেস্ট্রিতে ফিরে আসি তখন দেখলাম নাকোর সকল গ্রামবাসীদের এক অদ্ভুত জমায়েত। কিছু জরুরি আলোচনা চলছে হয়তো, সঙ্গে সবার একসাথে খাওয়া দাওয়া, একসাথে ভালো থাকা। হিমাচলের এই গ্রামগুলি আপনাকে একটি অদ্ভুত শিক্ষা দিয়ে যায়, জানেন।
মানুষ মানুষের পাশে থাকলে এই অতি দুর্গম জায়গাতেও শুধু জীবন ধারণই সম্ভব নয়, জীবনের জয়গানও গাওয়া যায়। নাকোকে বিদায় জানানোর সময় এসে গেছিল। গাড়িতে আমরা তখন কেউ কথা বলছিলাম না, জানেন। এক অদ্ভুত প্রশান্তি আর প্রচুর পজিটিভ ভাইবস নিয়ে এগিয়ে চললাম আমরা। ভালো থাকো nako, খুব ভালো থাকো। ভালো থাকুন আপনারাও। ভিডিওটি কেমন লাগলো দয়া করে কমেন্ট সেকশনে জানালে ভালো লাগবে, কেমন? পরের পর্বে দেখা হচ্ছে স্পিতির অনেক অজানা আশ্চর্যজনক কথা নিয়ে। সঙ্গে থাকুন। নমস্কার।